নমস্কার। সারাদিন ধরে আজ বাজেট নিয়ে অনেক চর্চা হচ্ছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে। ইনফ্যাক্ট আমিও ছিলাম বাজেট সেশন নিয়ে বিভিন্ন আলোচনা, পোস্ট বাজেট। ইনফ্যাক্ট কেমন হলো বাজেট, nirmala sitharaman তিনি প্রায় দেড় ঘন্টা ধরে বাজেট পড়েছেন এবং bjp র বক্তব্য যে গোটা দেশের জন্য নিঃসন্দেহে খুবই ভালো বাজেট। narendra modi তো দরাজ সার্টিফিকেট দিয়েছেন Nirmala Sitharaman কে। এই বাজেট গরিবের বাজেট, এই বাজেট মধ্যবিত্তের বাজেট, তার বক্তব্য। মোরারজি দেশাই তিনি ছবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী থাকাকালীন বাজেট পড়েছিলেন। nirmala sitharaman সেই রেকর্ডকেও ভেঙে দিয়েছেন আজকে বাজেট পড়ে। সাতবার তিনি বাজেট পড়লেন দেশের জন্য। এবং আজকের এই বাজেটে মূল যেটা বিষয় দেখা গেল যে আর্থিক প্যাকেজ দেওয়া হয়েছে andrapradesh কে, সেখানে পনেরো হাজার কোটি টাকা ঘোষণা করা হলো আজকের বাজেটে andrapradesh এর নতুন রাজধানী অমরাবতীর উন্নয়নের খাতে, পাশাপাশি গ্রামীণ andrapradesh এর উন্নয়ন, বিভিন্ন খাতে andrapradesh এর জন্য বরাদ্দ করা হয়েছে। অপরদিকে bihar, সেই bihar এর জন্য স্পেশাল প্যাকেজের দাবি ছিল bihar সরকারের, কিন্তু সেই স্পেশাল প্যাকেজ সরাসরি দেওয়া হয়নি। তার পরিবর্তে bihar এর যে সড়ক উন্নয়ন খাতে ছাব্বিশ হাজার কোটি টাকা সেখানে ঘোষণা করা হয়েছে। এছাড়াও মেডিকেল কলেজ, এর পাশাপাশি সেখানে বিমানবন্দর এবং বিভিন্ন উন্নয়ন খাতে কিন্তু bihar কে bihar এর জন্য দরাজ একেবারে বলা যেতে পারে কল্পতরু nirmala sitharaman বা narendra modi সরকার। এখন বিরোধীদের বক্তব্য যে nirmala sitharaman গুরুদক্ষিণা দিয়েছেন, বিরোধীরা বলছেন যে এই বাজেট হচ্ছে সরকার বাঁচানোর বাজেট। এটা তো ঠিক কথাই যে narendra modi কে যদি সরকার রাখতে হয় তাহলে অতি অবশ্যই তাদের মেন দুই শরিক andrapradesh এর টিডিপি chandrababu naidu এবং bihar এর nitish kumar কে বা জেডিইউকে তাদের বাগে রাখতে হবে এবং তাদেরকে খুশি করতে হবে। কারণ ভেবে দেখুন যে তেমন গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব কিন্তু এই টিডিপি বা জেডিইউকে দেওয়া হয়নি। পাশাপাশি স্পিকার চেয়েছিল টিডিপি, সেটাও তাদেরকে দেওয়া হয়নি। ফলত এই বাজেট অ্যালোকেশনের মাধ্যমে কিন্তু এই দুই রাজ্যকে খুশি করার চেষ্টা করেছেন narendra modi সরকার। অন্তত bjp এর মধ্যে কোনো গলদ দেখছে না। তাদের বক্তব্য বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যকে এই ধরনের অর্থ বরাদ্দ করা হয়, এবার এই দুটো রাজ্যের ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে, তাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়া হয়েছে। এটা মনে রাখতে হবে bjp কিন্তু বা বিজেডির দাবি ছিল উড়িষ্যার জন্য স্পেশাল প্যাকেজে, যদিও বিজেডি এখন আর সেখানে ক্ষমতায় নেই, bjp সেখানে জয়লাভ করেছিল, কিন্তু উড়িষ্যার জন্য তেমন কোনো প্যাকেজ নেই। পূর্ব ভারতে উন্নয়নের খাতে বরাদ্দ করা হবে, সেক্ষেত্রে উড়িষ্যা, bihar, andrapradesh এবং পশ্চিমবঙ্গের কথা বলা হয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ, কলকাতা এবং অমৃতসর সেখানে রাস্তা তৈরি বা শিল্প করিডোর তৈরির কথা বলা হয়েছে। এর বাইরে পশ্চিমবঙ্গের জন্য অ্যাজ সাচ তেমন কোনো ঘোষণা নেই, জানিয়ে খুব স্বাভাবিকভাবেই অখুশি এ রাজ্যের সরকার। তবে এ রাজ্যের সরকার শুধু নয়, এ রাজ্যের সমস্ত দলই বাংলাকে বঞ্চিত করা হয়েছে বলে এক সুরে তারা সুর মিলিয়েছেন। rahul gandhi তিনি আবার বলছেন যে তাদের যে ম্যানিফেস্টো ছিল তার থেকে একটা বিষয় এখানে টুকে নেওয়া হচ্ছে, এই যে ইন্টার্নশিপের কথা, এই ম্যানিফেস্টোতে, congress এর ম্যানিফেস্টোতেই এই বিষয়টি ছিল যে ইন্টার্নশিপ করানো হবে। narendra modi সরকারও কিন্তু সেই বিষয়টাকে নজর দিয়েছে যে ইন্টার্নশিপ করানো হবে, চাকরির ক্ষেত্রে পাঁচশোটা কোম্পানি ইন্টার্নশিপ করাবে এবং এক্ষেত্রে পাঁচ হাজার টাকা করে মাসিক বেতন দেওয়া হবে, এক বছরে ইন্টার্নশিপ করাবে। ফলত বেকার যুবক যুবতীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে আর এক এক কদম এগিয়ে যাওয়ার একটা বিষয় থাকবেই। এটা খুব স্বাভাবিক যে কেউ যদি ইন্টার্নশিপ করে কোনো সংস্থা থেকে, তাহলে নিঃসন্দেহে তার চাকরি পাওয়ার ক্ষেত্রে সে এক কদম এগিয়ে যাবে। কিন্তু এক্ষেত্রেও প্রশ্ন জাগে যে এই পাঁচশোটা কোম্পানি কোন কোন কোম্পানি, তার কোনো দিশা নেই, এবং এই পাঁচ হাজার টাকার যে ইন্টার্নশিপ সে পাবে সেটা দিয়ে কী বা হবে। যে ধরুন ইঞ্জিনিয়ারিং পাশ করে যদি কেউ ইন্টার্নশিপ করতে যায়, পাঁচ হাজার টাকা তার ইন্টার্নশিপ পাবে সে, সেটা দিয়ে আদৌ কিছু হবে কি তার, সেটা একটা বিষয়। অনেকেই লোন নিয়ে পড়াশোনা করেন, সেই লোন কি করে শোধ করতে পারবেন? অর্থাৎ চাকরি পাওয়ার ক্ষেত্রে তেমন কোনো স্কোপ কিন্তু বলা হয়নি। এমএসএমইর কথা বলা হচ্ছে, এমএসএমই উন্নয়নের জন্য সেখানে মুদ্রা যোজনা সহ একাধিক লোনের ব্যবস্থা কথা বলা হচ্ছে, এমএসএমইতে জোর দেওয়া হচ্ছে। কিন্তু এই এমএসএমই তৈরি করতে গেলেও বা এমএসএমই যা বানাবে সেটা তো একটা বড় কোম্পানি যা বানায়, ধরুন একটা গাড়ি সংস্থা গাড়ি তৈরি করে, তাদের যে সহকারী বা সহযোগী যে সমস্ত বিষয়গুলো দরকার হয় সেই শিল্পের জন্য এমএসএমই, ছোটো ছোটো পার্টস, নাট বল্টু হোক বা যাই হোক, সেই এমএসএমই তো কাজটা সেটা। ফলত সেই জায়গায় যদি বড় সংস্থাই না তৈরি হয়, হেভি ইন্ডাস্ট্রি যদি না তৈরি হয়, তাহলে এই এমএসএমই তৈরি হবেই বা কী করে, এবং তারা তৈরি যদি হয়ও সার্ভাইভ করবে কী করে? ফলত তৈরি হবে, বন্ধ হতে বেশি দিন সময় লাগবে না। এর পাশাপাশি গরিব কল্যাণের জন্য এই বাজেটে তেমন কিছু নেই বলা হচ্ছে, কারণ ধনী দরিদ্রের মধ্যে ফারাক কয়েক যোজন বেড়ে গিয়েছে। দেখুন, কিছুদিন আগেই অনিল মুকেশ আম্বানির ছেলের বিয়ে, অনন্ত আম্বানির বিয়ে হলো, সেখানে তারা পাঁচ হাজার কোটি টাকা খরচা করেছেন। অথচ ভেবে দেখুন, আমি আপনি ক টাকা খরচা করতে পারি? ম্যাক্সিমাম সাধারণ মানুষ লাখ তিন চারেক পাঁচ লাখ হলে খুব বেশি করে ছড়িয়ে ছিটিয়ে হলো দশ লাখ ধরলাম খরচা করতে পারে, সেটাও হয়তো অনেক ধার দেনা করে কিনতে হবে জিনিসপত্র। জিনিসপত্র যদি বলি, বাজারে গেলে সমস্ত কিছুতেই ছ্যাঁকা লাগছে। বাজারের ব্যাগ নিয়ে গেলে পাঁচশো টাকা নিয়ে গেলে পকেট খালি হয়ে যায়, কিন্তু ব্যাগ ভরে না। শুধু তো সবজি আনাজপত্রের দাম নয়, সমস্ত কিছুর দামই হু হু করে বেড়েছে। ডাল চাল সমস্ত কিছুর দাম হু হু করে বাড়ছে, বেঁচে থাকাই দায় হয়ে যাচ্ছে। সেই সময়ে দাঁড়িয়ে এখন কেন্দ্রীয় সরকার বলবে যে তারা তো আশি কোটি ভারতবাসীকে তারা রেশন দিচ্ছে ফ্রিতে, সেক্ষেত্রে একদিকে তারা বলে দেশে গরিব নেই, আবার গরিবদের জন্য ফ্রিতে রেশন দেওয়ার কথাও বলে, অর্থাৎ কোথাও গিয়ে কন্ট্রাডিক্টরি করে। তবে হ্যাঁ, এটা ঠিক যে ভোটে তাদের ফলাফল যে খুব একটা ভালো হয়নি, তার জেরে তারা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই যেমন ধরুন বলা হচ্ছে যে লোন দেওয়া হবে, স্টুডেন্ট লোন দেওয়া হবে, কিংবা বলা হচ্ছে যে এই যে বলা হলো আজকেই যে nirmala sitharaman বললেন যে গরিবদের কল্যাণে না হয় গ্রামোন্নয়নের ক্ষেত্রে কিছু টাকা খরচা করা হবে। পাশাপাশি বলা হচ্ছে যে যারা উচ্চশিক্ষার জন্য যাবে যে সমস্ত ছাত্রছাত্রী, তাদেরকে একটা লোন দেওয়া হবে, মহিলাদের উন্নয়নের জন্য লোনের ব্যবস্থা করা হবে। কিন্তু প্রশ্ন জাগে, এই লোনটা শোধ করার জন্য তো ব্যবস্থা থাকতে হবে, চাকরি পেতে হবে, সেই চাকরি পাওয়ার জায়গাটা কোথায়? ঘুরে ফিরে সেই চাকরির জায়গাটাই আসছে। আর একটা যেটা বিষয় যে একশো দিনের কাজে, একশো দিনের কাজ নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। একশো দিনের কাজটা কিন্তু একদম প্রান্তিক মানুষের রুটি রুজির বিষয়টি করে দেয়। অনেকে হয়তো একশো দিন একশো দিনের কাজ করেনি না, পঞ্চাশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন কাজ করেন, কিন্তু এই একশো দিনের কাজের জন্য আড়াইশো টাকা করে প্রতিদিন তারা পান। সেটা যদি বাড়ানো যেত তাহলে হয়তো গরিব মানুষের হাতে অর্থ যোগান দেওয়া যেত, বাজার চলতে, বাজার একটা মুভমেন্ট হয়, আর্থিকভাবে বাজার বলবান হতো, কেনাকাটি বাড়তো। সেটা কিন্তু এক্ষেত্রে কোনো দিশা নেই। বা এই যে এ রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়, মহিলাদের হাতে এক হাজার বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, কেউ এক হাজার টাকা পাচ্ছেন, কেউ বারোশো টাকা পাচ্ছেন। এতে করে ওই মহিলা তিনি টাকাটা নিজের মতন করে খরচা করতে পারছেন, তিনি হয় কিছু কিনছেন, কিছু জমাচ্ছেন। কিছুদিন আগেই সমীক্ষায় দেখা গিয়েছে যে মানুষ সঞ্চয় করতেই পারছেন না। অর্থাৎ এক্ষেত্রে যেটা দরকার যে মানুষ এক বাজার থেকে কিছু কেনা, দুই হচ্ছে সঞ্চয় করা। এই দুটো করতে গেলেই যেটা দরকার সেটা হচ্ছে ইনকাম। ইনকামই তো কমে গেছে, ইনকাম করার জায়গা নেই। অনেক কোম্পানিতেই বছরের পর বছর বেতন বাড়ছে না, কারো চাকরি চলে যাচ্ছে, একের পর এক সংস্থা চাকরি চলে গেছে, মরার ওপর খাড়ার ঘা, জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম। আপনি বলুন রিচার্জ, মোবাইলের দাম কমানো হচ্ছে, কিন্তু মোবাইল রিচার্জ এক ধাক্কায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে রিচার্জের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। ফলত এই জায়গাগুলো কোথাও কিন্তু কোনো আইডেন্টিফাই করা হয়নি, এই জায়গাগুলোকে ধরাই হয়নি বাজেটে। এবং কর্পোরেট ট্যাক্স বসিয়ে হয়তো কিছুটা আয় করা যেত, কিন্তু যে রাজকোষ ঘাটতি রয়েছে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট, সেই রাজকোষ ঘাটতি কী করে পূরণ করা হবে তাও কিন্তু এই বাজেটে নেই। ফলত বিরোধীরা যে দাবি করছে যে এই বাজেট পুরোটাই হচ্ছে দুটো রাজ্যকে খুশি করার জন্য, সেটা অনেকাংশেই সত্যি। দেখা যাচ্ছে andrapradesh এবং bihar কে প্যাকেজ দেওয়া হচ্ছে, এমনকি যে হিন্দি বলায় bjp বেশ কিছু আসন পেয়েছে, অর্থাৎ bihar কিংবা আমি বলছি ওড়িশা, মধ্যপ্রদেশ কিংবা মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে ফল খারাপ হয়েছে, কিন্তু উত্তরপ্রদেশের জন্য কিছু নেই। উত্তরপ্রদেশে bjp সরকার, মহারাষ্ট্র bjp সরকার, সেখানের জন্য তেমন কোনো ঘোষণা নেই। এই এই দুটো রাজ্য ছাড়া, অর্থাৎ bihar, andrapradesh ছাড়া আর আছে গুজরাটের জন্য বড় ঘোষণা আছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই তিনটে রাজ্যকেই বেশি করে গুরুত্ব দিতে চেয়েছে narendra modi সরকার। সে কারণেই তাদেরকে এই এই বাজেটকে বলা হচ্ছে রাজনৈতিক বাজেট, কুর্সি বাঁচানোর বাজেট, এবং দুটি রাজ্যকে বাঁচানোর বা দুটি দুই শরিককে, দুই শরিক, দুই নয়নের মণি narendra modi, তাদেরকে বাঁচানোর জন্য এই বাজেট এবং আলটিমেটলি নিজেকে বাঁচানোর জন্য এই বাজেট, যাতে সরকার টেকে। কারণ বিরোধীরা বারবারই বলছে যে এই সরকার বেশি দিন টিকবে না, মিলিজুলি সরকার খুব দ্রুত পড়ে যাবে। তাই সেই সরকার যাতে টেকে, এই জেডিইউর nitish kumar এবং টিডিপির chandrababu naidu এরা যাতে সরে না যান, তাদের থাকার ব্যাপারটাকে নিশ্চিত করার চেষ্টা করেছেন narendra modi সরকার এই বাজেট ঘোষণার মাধ্যমে। এখন ঘোষণা তো হলো, কিন্তু বাস্তবে কতটা দেওয়া হবে, বাস্তবিক কি হবে না হবে সেটা কিন্তু পরের বিষয়। এমনিতেই এ রাজ্যের বিভিন্ন ক্ষোভ বিক্ষোভ রয়েছে যে কেন্দ্রীয় বঞ্চনা করা হচ্ছে, একশো দিনে কাজের টাকা দেওয়া হচ্ছে না, আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না। অনেকেরই প্রশ্ন যে যদি সত্যি দুর্নীতি হয়ে থাকে, যারা দুর্নীতিগ্রস্ত তাদের টাকাটা আটকে দেওয়া হোক, কেন সামগ্রিকভাবে গোটা বাংলার মানুষকে যারা একশো দিনে কাজ করেন তাদের টাকা দেওয়া হবে না, তাদের টাকা আটকে রাখা হবে? এটা তো কোথাও গিয়ে অমানবিক, কারণ ওই কটা টাকা পেয়ে মানুষ তার সংসার চালান, সেটাকেও বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলত পরিযায়ী শ্রমিক অটোমেটিক্যালি বেড়ে যাবে। ফলত যেটা করা যেতে পারতো, এই একশো দিনের কাজটাকে যদি আরও বাড়িয়ে দেওয়া যেত, দেড়শো দিন দুশো দিন করা যেত, তাহলে কিন্তু এক অর্থে অনেকগুলো, এক ঢিলে অনেকগুলো পাখি মারা যেতে পারতো। এক গরিবদের হাতে অর্থ দেওয়া যেতে পারতো একশো, এবং সে রোজগার করে পেত, কোনো উপঢৌকন নয়, কোনো ভর্তুকি নয়, বা এই যেটা বিরোধীরা লক্ষ্মীর ভাণ্ডারকে বলে ভিক্ষা, সেরকমও নয়। সে কাজ করতো, টাকা পেত, পাশাপাশি এই টাকা সে বাজারে খাটতো, বাজারে সে জিনিস কিনতো, কী সঞ্চয় করতো, চলতো, বাজার রানিং হতো, মুভমেন্ট করতো। দুই, পরিযায়ী শ্রমিকের সংখ্যাটাও কমে যেত, অর্থাৎ এই রাজ্য থেকে ওই রাজ্যে চলে যাওয়ার সংখ্যাটা কমে যেত। হরিয়ানা, পাঞ্জাবের মতন যে সমস্ত রাজ্য, সেখানে চাষিরা কিন্তু অনেক বড় অবস্থা, সেখানে চাষি মানে বিরাট ব্যাপার। কিন্তু এ রাজ্যের চাষিদের আর্থিক অবস্থা অতটা ভালো নয়। অনেক সময় মাসের বছরের অন্য সময় তারা চাষ কর একটা সময় চাষ করেন, অন্য সময় তারা অন্যান্য কাজ করেন, এবং কেউ কেউ আবার একশো দিনের কাজও করেন। ফলত সেই একশো দিনের কাজটা না থাকাতে তাদের হাতেও কিন্তু কোনো কাজ থাকবে না, ফলত তারা বাধ্য হবেন অন্য রাজ্যে ছুটে যেতে কিছু কাজ করার জন্য। ফলত সেই পরিযায়ী শ্রমিক কমানোর বিষয়টাকে কিন্তু কোনো এক্ষেত্রে নোটিস করা হয়নি। শুধুমাত্র এই রাজ্যে যে পরিযায়ী শ্রমিক আছে এমনটা নয়, bihar, ইউপিতেও প্রচুর পরিযায়ী শ্রমিক, সেটা তো করোনার সময় দেখাই গিয়েছে। ফলত এই বিষয়গুলো কেন্দ্রীয় সরকারের আইডেন্টিফাই করা উচিত ছিল এবং ঘোষণাতে থাকা উচিত ছিল বলে অনেকেই মনে করেন। সবচেয়ে বড় বিষয় রেল, রেলকে একসঙ্গে ঘোষণা করা হয়, আগে রেলের বাজেট এবং এই সাধারণ বাজেট আলাদা হতো, ফলত রেলকে গুরুত্ব দেওয়া হতো বলে মনে করেন অনেকেই। কিন্তু এখন রেল আর সাধারণ বাজেট একসঙ্গে হয়ে যাওয়াতে রেলের জন্য কী বরাদ্দ হচ্ছে ভালো করে বোঝা যায় না। দিনের পর দিন প্রত্যেক দিন রেল দুর্ঘটনা ঘটে চলেছে। ফলত সুরক্ষার খাতে, রেলের সুরক্ষার খাতে যে বরাদ্দ বাড়ানো বা সেই দিকটাকে আইডেন্টিফাই করা, সেটার কোনো বিষয় নেই। কবচ সিস্টেমের কথা শোনা তো যায়, কিন্তু দেখা যাচ্ছে সেই সিস্টেম থাকেই না অনেক সময়, যে কারণেই এই দুর্ঘটনা ঘটছে একের পর এক। আপনি বলুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ডিব্রুগড় এক্সপ্রেসের রিসেন্টলি ঘটনা, উড়িষ্যাতে যে দুর্ঘটনা ঘটলো, প্রচুর মানুষের মৃত্যু হলো। ফলত এই বিষয়গুলোকে কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকার আইডেন্টিফাই করেনি বা ওভারলুক করে গিয়েছে বলে মনে করছে বিভিন্ন রাজনৈতিক মহল। যদিও bjp র বক্তব্য যে এই বাজেট ভারসাম্যের বাজেট, গোটা দেশে মানুষের জন্য বাজেট, গরিব কল্যাণের বাজেট, এবং এই বাজেট বিকশিত ভারত তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আপনাদের কেমন লাগলো এই বাজেট অতি অবশ্যই লিখে জানান আমাকে, কমেন্ট করবেন কমেন্ট সেকশনে গিয়ে। যদি বাজেট ভালো লাগে সেটাও জানান, কোন কোন বিষয়গুলো আপনার ভালো লেগেছে, কোন কোন বিষয়গুলো ভালো লাগছে না বাজেটে সেটাও অতি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।